হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আজ বাদে কাল যেহেতু সরস্বতী পুজো, তাই আমি আজকে চলে এসেছি কুমোরটুলিতে। এই কুমোরটুলিটির অ্যাড্রেস সম্পূর্ণ ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। তো বন্ধুরা, এই গোলাটি হলো বীরেন দাদুর গোলা। তার হাতের কাজটাই আজকে তোমাদের দেখাবো। তার হাতে এই মা সরস্বতী কীভাবে সেজে উঠেছেন, তিনি কীভাবে সাজিয়েছেন, সেটাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর তিনি তৈরি করেছেন। এটি হলো chandannagar এর বড় পঞ্চাননতলায় এই প্রতিমাটি যাবে এবং বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে প্রতিমা নিয়ে যায়। এখানে মা পদ্ম ফুলের ওপর বসে আছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এখনও চুল টুল লাগাতে বাকি, মুকুট পরাবেন, সাজ বাকি আছে কিছু কিছুর। অলমোস্ট প্রায় কিছু ঠাকুর বেরিয়েও গেছে। এটা যেমন দেখতে পাচ্ছ যে এখনও সাজ কমপ্লিট হয়নি, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর কিছুজন এখানে ঠাকুর নিতে এসছেন। এখন মায়ের কেশ লাগানো হচ্ছে। এখানে প্রচুর বড় বড় ঠাকুর এখানে থেকে বিভিন্ন দূর দূরান্তে যায়। তারপর তার পাশেই এনার এখানে ছোট ঠাকুরগুলো ইনি তৈরি করেন। দেখতেই পাচ্ছ অদ্ভুত সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না, মানে এতটাই সুন্দর লাগবে। তোমরা পারলে এখানে আসতে পারো এবং অর্ডার দিয়ে এখান থেকে ঠাকুর নিয়ে যেতে পারো। অনেক এখানে বাড়ির পুজোর জন্য এখান থেকে ঠাকুর নিয়ে যায়, ইনি তৈরি করেন। খুব অদ্ভুত কাজ, এখানে ডাকের সাজে কাজ করেছেন তিনি। এখন বীরেন দাদু চক্ষুদান করবেন, সেটাই তোমাদের আজকে দেখাবো।
তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সাপোর্ট করতে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার করতে ভুলো না। আর সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। টাটা।